আমি জানি এই গল্পটি শুধুমাত্র একজন প্রবাসীর নয়, বাংলাদেশে যত প্রবাসী আছে তার অনেক প্রবাসীর সাথে এমন গল্প না, জীবন কাহিনী ঘটে। আপনি চাইলে আপনার প্রবাস জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের জিমেলে sakilpondit2@gmail.com। বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গল্পটি এক ভাই আমাদেরকে জিমেলে পাঠাইছে। তো ওনার লাইফের 2005 সাল থেকে আমরা গল্পটি শুরু করি। ভাই, আমার গল্পটি 2005 সাল থেকে শুরু করতে চাই। 2005 সালে আমি বেকারই ছিলাম, দেশে খুব একটা কাজ ছিল না, পড়াশোনা অনেক আগেই ছেড়ে দিছি। বাবা মা সহ আমাদের 5 ভাই বোনের সংসার। আমার বাবা একটা মুদি দোকানে চাকরি করত। তো ঘরে মোটামুটি অভাব ছিল, হয়তো কখনো পেট পুড়ে খেতে পারার ওরকম অভ্যস্ততা ছিল না। অনেক কষ্টে ঋণ করে পাড়ি দিলাম কুয়েতের উদ্দেশ্যে। আমি দীর্ঘ 7 বছর প্রবাস জীবন কাটিয়ে দিলাম সংসারের ঘানি টানতে টানতে। এক কথায় সংসারের সুখের জন্য নিজেকে বিলিয়ে দিলাম নির্লজ্জ অসহায় প্রবাসের মাটিতে। নিজেকে অমানুষ মনে করে যে কোনো কাজ করতে কখনোই দ্বিধা করতাম না। সংসারের সুখের পিছনে ছুটতে ছুটতে কখন যে আমার বয়স 34-এ পৌঁছায় গেছে আমি বুঝতেই পারি নাই। যৌবনের বাতাস বারবার মনে করে দিত যৌবনের সুখে হারিয়ে যেতে। তাই দীর্ঘ 7 বছর পর মনে হলো এখন বিয়ে করা উচিত। বিয়ের সব কাজ আগে থেকে ঠিকঠাক করা ছিল। বাবা মা আমার জন্য মেয়েও ঠিক করে রাখছে। মেয়েকে আগে থেকে চেনা ছিল, এজন্য কোনো আপত্তি ছিল না আমার। 2013 সালে বাংলাদেশে ছুটিতে যাই। তো ছুটিতে যাওয়ার যেহেতু আমার ছুটি কম ছিল, আগে থেকে সব কিছু ঠিকঠাক করা ছিল। আমার বিয়ের ঠিক 3 দিন আগে বাড়িতে পরিবার সহ আমাকে সবাই একটা মিটিংয়ে ডাকলো। মোটামুটি সবাই হয়তো সলা পরামর্শ করবে যে কিভাবে বিয়ের কাজ সম্পন্ন করবে। প্রথমে বাবা আমাকে বলল যে বিয়ের সব আয়োজন করতে 6 লাখ টাকা খরচ হবে। বাবা বলল যে বাবার কাছে কোনো টাকা নাই, এই 6 লাখ টাকা যাতে আমি 2-1 দিনের মধ্যেই বাবার হাতে তুলে দিই। বাবার কথা শুনে আমি অনেকটাই অবাক হলাম। মনে হলো যেন হঠাৎ করে আকাশটাই আমার মাথায় ভেঙে পড়ছে। বাবাকে বললাম, বাবা আমার কাছে তো কোনো টাকা নাই, যা বেতন পেতাম সব তো আপনাকেই দিয়ে দিছি প্রত্যেক মাসে। বাবা সহ সেখানে মিটিংয়ে যারা ছিল কেউই আমার কথা বিশ্বাস করে নাই। বাবা তো একসময় রেগে বলেই দিল যে টাকা থাকলে বিয়ে হবে, নয়তো বিয়ে হবে না, আমি টাকা দিব কোত্থেকে? যদি বিয়ে করার টাকা না থাকে তাহলে কালকে যেন আবার ছুটিতে চলে আসি। কি করব বুঝতে পারছি না আমি। দু চোখে অগর অন্ধকার দেখতে লাগলাম। হঠাৎ করে যেন বাড়ির চেনা মানুষগুলো আমার কাছে অনেকটাই অচেনা হয়ে গেল।
আমি সবাইকে বারবার বলেও কাউকে বিশ্বাস করাইতে পারছি না যে আমার কাছে কোনো টাকা নাই। মোটামুটি সবাই জানে যে আমি বিয়ে করব। এখন যদি বিয়েই না হয় নিজের মান সম্মানটাও থাকবে না। এত সব চিন্তা নিয়ে সারা রাত আর ঘুম আসে নাই চোখে। সকালবেলা না খেয়ে এক বন্ধুর বাড়িতে চলে গেলাম। বন্ধুকে রাতের সব ঘটনা খুলে বললাম। বলার পর আমার বন্ধুর মাধ্যমে একটা এনজিও থেকে 1 লাখ টাকায় বছরে 30,000 টাকা সুদ দিতে হবে, এই নিয়ে টোটাল 4 লাখ টাকা আমি ঋণ করি, সুদে নেই। আর বাকি 2 লাখ টাকা আমার কুয়েতে বা প্রবাসে যে প্রবাসী বন্ধু বান্ধব ছিল তাদের থেকে ধার নিছি। তো আমি কিভাবে টাকা জোগাড় করছি সব কিছুই টাকা এনে বাবাকে বলছি যে বাবা, আমি 4 লাখ টাকা ঋণ নিছি এনজিও থেকে এবং 2 লাখ টাকা আমার প্রবাসী বন্ধুদের কাছ থেকে ধার নিছি। তো আমি জাস্ট বাবাকে বললামই, বাবা আমার কথায় কোনো উত্তর দিল না, জাস্ট শুনে থাক এবং বললো যে টাকা কোথায়, রাতে এনে টাকা দিও আমাকে, অনেক খরচ আছে। অবশেষে অনেক ঝামেলার পর বিয়েটা সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ। বিয়ের প্রথম কমাসে আল্লাহর রহমতে বাবা হব খবরটাও শুনতে পাই। হাতে খুব একটা টাকা ছিল না, তাই 3 মাস ছুটি থাকা সত্ত্বেও আমি 3 মাস আগে চলে আসি আবার কুয়েতে, কারণ আমি 6 মাসে ছুটিতে গেছি বাংলাদেশে। এসেই শুরু করলাম আবার সেই দিনরাত কাজ করা, পরিশ্রম করা, নিজেকে বিলিয়ে দিলাম কাজের মধ্যে। ঋণের যন্ত্রণায় রাতে ঘুমটাও আসতো না, কখন যে ঋণ শেষ হবে। আর ক্ষণে ক্ষণে বুঝতে পারলাম ঋণ থাকলে প্রবাস জীবনটা যে কত যন্ত্রণা আর কত কষ্টের, এটা কাউকে বোঝানো যাবে না। মাসে মাসে যা বেতন পাই তার সবটাই ঋণ দিতে হয়। আগের মতো বাড়িতে টাকা দিতে পারি না, এজন্য বাড়ির সবাই আমাকে সন্দেহ করতে লাগলো আর বলতে শুরু করলো যে আমি নাকি বেতনের সব টাকা আমার শ্বশুর বাড়িতে দিয়ে দিই। এই নিয়ে শুরু হলো শ্বশুর বাড়ির লোকদের সাথে আর আমাদের বাড়ির ঝগড়া। ঝগড়ার কারণে আমার মেয়েকে এবং আমার বউকে বাড়ি থেকে বের করে দিছে। অথচ আমি যখন ঋণ করছি এবং বিয়ের সময় যে 6 লাখ টাকা ঋণ করছি, আমি আমার বাবাকে সব কিছু জানাইছি তখন, কিন্তু তখনও কেউ আমার কথা বিশ্বাস করে নাই, সেটা এখন বুঝতে পারছি। সবাই ভাবতো যে আমার কাছে ক্যাশ আছে, আমি এখন ঋণের কথা বলে সবাইকে দেখাচ্ছি যে আমার কাছে কোনো ক্যাশ নাই। আমি জানি না আমার ভুলটা কোথায় ছিল এবং আমার অপরাধ কি, যে ভুলের কারণে আজ দূরপ্রবাসে একা একা জ্বলছি। আমি তো চেয়েছিলাম সবাইকে নিয়ে একসাথে সুখে থাকার জন্য। এত কষ্ট করে কি পেলাম নিজের আপনজনদের কাছ থেকে যন্ত্রণা ছাড়া, যাদের জন্য জীবনের অনেকগুলো বছর আমি প্রবাসে একা একা যন্ত্রণায় আর কষ্টে কাটিয়ে দিছি, যাদের সুখের জন্য আমি জীবনে সকল চাওয়া পাওয়াগুলোকে কবর দিয়ে ফেলছি, আজ তাদের কাছে আমি সবচেয়ে বড় অপরাধী, একজন মিথ্যেবাদী। আজ আমার মেয়েটি আমাকে কল দিয়ে বলে, আব্বু তুমি কবে বাড়ি আসবা, তোমার কি আমাকে দেখতে ইচ্ছে করে না? যখন মেয়ের কথাগুলো শুনি আমি তখন আমার চোখের কান্না ধরে রাখতে পারি না। আমি তখন বুঝি না আমি আমার মেয়েকে কি উত্তর দিব। আমি তো জানি না আমি কবে দেশে যেতে পারবো, কবে আমার ঋণ শোধ হবে। এখনও যে অনেক টাকা ঋণই আমি, বাচ্চা মেয়েকে হয়তো এসব বলেও বুঝবে না। একদিকে ঋণের টাকা শোধ, অন্যদিকে সংসারের খরচ, একসাথে অনেকগুলো সামাল দিতে কলেজে দাগ পড়ে যায়। তারপরে মেয়েকে মিথ্যা আশ্বাস দিতে থাকি যে বাবা আমি আগামী মাসে চলে আসব, কিন্তু আমার তো আর আগামী মাস কখনোই আসে না। আমি জানি এই গল্পটি শুধুমাত্র একজন প্রবাসীর নয়, বাংলাদেশে যত প্রবাসী আছে তার অনেক প্রবাসীর সাথে এমন গল্প না, জীবন কাহিনী ঘটে। আপনি চাইলে আপনার প্রবাস জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের জিমেলে sakilpondit2@gmail.com। আশা করি গল্পটি সবার ভালো লাগবে এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।